একটি বছর আমাদের থেকে বিদায় নিচ্ছে এবং আমরা আরেকটি নতুন বছরের দ্বারপ্রান্তে উপনীত হয়েছি। সময়ের সন্ধিক্ষণ, এই সময়টাতে সতর্ক হওয়া আমাদের জন্য অত্যন্ত জরুরি। যারা সতর্কতা অবলম্বন করে দিন শেষে তারাই সফল কাম হতে পারে, আর যারা অসতর্ক থাকে তারা শয়তানের খোরাকে পরিণত হয়। এজন্য আমাদেরকে সতর্কতা অবলম্বন করতে হবে। বছর শেষ হচ্ছে, নতুন বছর শুরু হচ্ছে। এই সময়টাতে আমাদের দেশে বর্তমানে বিভিন্ন ধরনের ফিতনা পরিলক্ষিত হচ্ছে। বিভিন্ন ধরনের ফিতনা, যে ফিতনাগুলো উনিশশো নব্বইয়ের দশকের আগে আমাদের দেশে ছিল না। নব্বইয়ের দশকে আমাদের দেশে এই ফিতনার সূচনা হয়। ঢাকার গুলশান, বনানী, বারিধারা, এই যে আভিজাত এলাকা যেগুলো আছে, এখানে সীমিত পরিসরে থার্টি ফার্স্ট নাইট এটা পালন করা শুরু হয়। দু হাজার সালের পরে এটা ধীরে ধীরে ব্যাপক হতে থাকে, আর সাম্প্রতিক বছরগুলোতে এটা তো অত্যন্ত ভয়াবহ আকার ধারণ করেছে, মহা ফিতনা হয়ে দাঁড়িয়েছে। এটা কেন ফিতনা এবং এর থেকে কিভাবে আমরা বাঁচতে পারবো, এই বিষয়টা যদি বুঝতে চাই তাহলে আমাদেরকে খ্রিস্টাব্দ এবং খ্রিস্টপূর্ব এই দুটো বিষয় আগে বুঝতে হবে। হযরত ঈসা আলাইহিস সালাম, যাকে খ্রিস্টানরা যিশু খ্রিস্ট বলে, তার জন্মের বছর থেকে যে সন গণনা করা হয় তাকে খ্রিস্টাব্দ বলা হয়, এবং এর আগের যে সময় সেটাকে খ্রিস্টপূর্ব বলা হয়। বর্তমানে আমরা যে সন অনুসরণ করি এটা খ্রিস্টপূর্ব ছেচল্লিশ সালে রোম সম্রাট জুলিয়াস সিজার প্রবর্তন করেছিলেন। এরপরে পনেরোশত বিরাশি সালের চব্বিশে ফেব্রুয়ারি তেরোতম পোপ গ্রেগরির নির্দেশে বর্তমানে আমরা যে সন অনুসরণ করি খ্রিস্টাব্দ, এটার গোড়াপত্তন করা হয়। এর মূল উদ্দেশ্য ছিল হযরত ঈসা আলাইহিস সালামের জন্ম, জীবন, তার ইতিহাস এবং অবদানকে স্মরণীয় করে রাখা। এই দুটো বছরের মধ্যে কয়েকটা দিনের ব্যবধান আছে, এছাড়া বাদবাকি তেমন কোনো কিছুতেই পার্থক্য নাই। দুটো বছর, মাসের নাম যেমন এক, দিনের নাম যেমন এক, অন্যান্য অনেক ক্ষেত্রেই মিল আছে, অল্প কিছু দিনের এক পিছ আছে। তো থার্টি ফার্স্ট নাইট বা নববর্ষ পালন এটা কি করে শুরু হলো? নতুন বছরের আগমন উপলক্ষে আনন্দ ফুর্তি করা, বিনোদন করা, উৎসব মুখর সময় পার করা, এর প্রচলন পৃথিবীর ইতিহাসে অনেক পুরনো। খ্রিস্টপূর্ব আটশো অব্দে পারস্য সম্রাট জামশেদ তিনি নওরোজ নামে বর্ষ পালন অথবা নববর্ষ পালনের প্রথা চালু করেন।
এরপর খ্রিস্টপূর্ব একশত তিপ্পান্ন অব্দে এটা রোমে পালিত হতে শুরু করে। যিনি চালু করেছিলেন তিনি ছিলেন পারস্য সম্রাট, অর্থাৎ ইরানের বাদশাহ তিনি ছিলেন। এর অনেক দিন পরে খ্রিস্টপূর্ব একশত তিপ্পান্ন অব্দে এটা রোমে চলে আসে। এরপর এটা খ্রিস্টপূর্ব ছিচল্লিশ অব্দে শুধুমাত্র বর্ষবরণের উৎসব না থেকে এটা একটা ধর্মীয় রূপ পরিগ্রহ করে, এটা একটা ধর্মীয় উৎসবে পরিণত হয়ে যায়। এবং তখন থেকে এর সাথে নববর্ষ উদযাপন যেমন জড়িত এবং ধর্মীয় বিষয়টাও ঠিক সেভাবে জড়িত হয়ে যায়। থার্টি ফার্স্ট নাইট বলতে আমরা কি বুঝি? একত্রিশে ডিসেম্বরের যে রাত এবং জানুয়ারির প্রথম যে রাত, একত্রিশে ডিসেম্বরের রাত শেষ হবে, রাত বারোটায় শেষ হবে এবং বারোটার পর থেকে জানুয়ারির প্রথম দিন শুরু হয়ে যাবে। এই যে সময়ের সন্ধিক্ষণ, এটাকেই মূলত থার্টি ফার্স্ট নাইট বলতে বোঝানো হচ্ছে। এই সময়টাকে উদযাপন করা মানে বছর বিদায় এবং বছরের সূচনা। তৎকালীন সময়ে রোমকদের যতগুলো কল্পিত দেবতা ছিল, দেবদেবীর ধারণা পুরোটাই তো কল্পিত, রোমন রোমানদের যত দেবদেবী ছিল তার মধ্যে একটা দেবতার নাম ছিল জানুস। এই জানুসের নাম থেকে জানুয়ারি শব্দটা এসেছে। আমরা যে জানুয়ারি মাস বলি, জানুয়ারি, এই জানুয়ারি শব্দটা কোথা থেকে এসেছে? জানুস এর নাম থেকে এসেছে। এই জানুসকে রোমানরা বলতো গড অফ ডোরস, দরজা সমূহের খোদা। তাদের ধর্মবিশ্বাস অনুযায়ী এই জামুসের দুটো মুখ ছিল, তার দুটো চেহারা ছিল। আমাদের বডির সাথে আমাদের চেহারা কয়টা? একটা। কিন্তু তাদের ধারণা অনুসারে তাদের এই দেবতার মুখ ছিল দুটো। এক মুখ দিয়ে সে অতীত দেখতে পেত, আরেক মুখ দিয়ে, আরেক চেহারা দিয়ে সে ভবিষ্যৎ দেখতে পেত। এবং তারা বিশ্বাস করত যদি এই দেবতার পূজা করা হয় তাহলে অতীতের গুনাহ থেকে মাফ পাওয়া যায়, অতীতের পাপ মোচন হয় এবং আগামীর দিনগুলো কল্যাণময় হয়। এজন্য তারা বছরের এই সন্ধিক্ষণে একত্রিশে ডিসেম্বর সন্ধ্যার পর থেকে রাত বারোটা পর্যন্ত এই জামুস দেবতার এক মুখের পূজা করত।
এরপর তারা বিশ্বাস করত যে গত বছর আমরা যত অপরাধ করেছি, যত পাপ করেছি, এই মুখের পুজো করার কারণে দেবতা এই মুখ দিয়ে অতীত দেখেন, সুতরাং অতীতের সমস্ত গুনাহ, সমস্ত পাপ এটা মোচন হয়ে গেছে, এটা মাফ হয়ে গেছে। এরপর রাত বারোটার পরে তারা দিক পরিবর্তন করে দেবতার দ্বিতীয় মুখের কাছে আসতো এবং সেখানে এসে আরেক মুখের পূজা শুরু করত এবং তখন তারা একে অপরকে অভিবাদন জানাতো, হ্যাপি নিউ ইয়ার, নতুন বছর শুরু হচ্ছে, নতুন কল্যাণ আসছে। এভাবে তারা সময়ের এই সন্ধিক্ষণটাকে, থার্টি ফার্স্ট নাইট, এটাকে তারা পালন করত। আমাদের দেশে আগে এটার কোনো প্রচলন ছিল না, নব্বই দশকের পর থেকে আমাদের দেশে এটা ব্যাপক হতে শুরু করে। তো থার্টি ফার্স্ট নাইট এটা পালনের বিধান কি, ইসলাম এ ব্যাপারে কি বলছে? প্রথম কথা হলো, এটা মুসলমানদের কোনো উৎসবই নয়, এটা বিজাতীয় উৎসব এবং এটা তাদের ধর্মের সাথে, তাদের ধর্ম বিশ্বাসের সাথে বিশেষভাবে সম্পৃক্ত। এখানে কল্যাণ অকল্যাণ দান করার ধারণা যুক্ত আছে। অতএব বিষয়টাকে স্বাভাবিকভাবে নেওয়ার কোনো সুযোগ নেই। ইসলামী শরিয়ার নির্দেশনা অনুযায়ী থার্টি ফার্স্ট নাইট পালন করা এটা সম্পূর্ণরূপে হারাম এবং এর থেকে বিরত থাকা অত্যন্ত জরুরি। কেন হারাম, কেন এর থেকে বিরত থাকতে হবে, এর অনেকগুলো কারণ আছে। উল্লেখযোগ্য কয়েকটা কারণ আলোচনা করার চেষ্টা করছি। প্রথম কথা, এটা পালন করলে বিধর্মীদের সাথে সাদৃশ্য গ্রহণ করা হয়। বিধর্মীদের সাথে সাদৃশ্য গ্রহণ করা এটা কোনো মুসলমানের জন্য কোনো অবস্থাতেই জায়েজ নেই। তিরমিজি শরীফের দুই হাজার ছয়শত পঁচানব্বই নম্বর হাদিসে আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, লাইসা মিন্না মান তাশাব্বাহা বিগাইরিনা লা তাশাব্বাহু বিল ইয়াহুদি ওয়ালা বিন নাসারা। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, যে ব্যক্তি বিজাতীয়দের সাদৃশ্য গ্রহণ করে সে আমাদের অন্তর্ভুক্ত নয়, সে উম্মতে মুসলিমার অন্তর্ভুক্ত নয়। তোমরা ইহুদি খ্রিস্টানদের সাদৃশ্য গ্রহণ করো না, তাদের সাজে সেজো না। দুই নম্বর, থার্টি ফার্স্ট নাইটের সূচনা হয়েছিল একটা শিরকি চিন্তা থেকে। ওই যে তাদের দেবতা যার নাম ছিল জামুস, জানুস, এই জানুস দেবতা দুটো মুখের অধিকারী এবং সে কল্যাণ দিতে পারে, অতীতের গুনাহ মাফ করে দিতে পারে, এই ধারণা থেকেই মূলত তার পূজা শুরু হয়।
এটা কি ইসলামী আকীদা বিশ্বাসের সাথে সাংঘর্ষিক নাকি অনুকূল? সাংঘর্ষিক। গুনাহ মাফ করার ক্ষমতা কার? কল্যাণ অকল্যাণ দান করার মালিক কে? আল্লাহ। তাহলে যেই অনুষ্ঠানের সূচনা হয়েছে শিরকের মাধ্যমে, সেই অনুষ্ঠান যদি আমরা গ্রহণ করি, সেই অনুষ্ঠান যদি আমরা পালন করি, তাহলে কল্যাণ হবে না অকল্যাণ হবে? আমরা ইমানদার থাকবো না মুশরিক হয়ে যাব? এজন্য সাবধান। তিন নম্বর বিষয়, সুনানে কুবরার আঠারো হাজার আটশত একষট্টি নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেছেন, লা তাদখুলু আলাল মুশরিকিনা ফি কানাইসিহিম ইয়াউমা ঈদিহিম ফাইন্না সাখতাতা তুনজালু আলাইহিম। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলছেন, বিধর্মীদের ধর্মীয় উৎসবের দিনগুলোতে, বিধর্মীদের ধর্মীয় উৎসবের দিনগুলোতে তোমরা তাদের মন্দিরে, তাদের উপাসনালয়ে প্রবেশ করো না, কেননা ওই সময় তাদের উপরে আল্লাহ তাআলার গজব নাজিল হতে থাকে। তাহলে যে সময় বিধর্মীরা তাদের কথিত কল্পিত দেবতাদের পূজা করতে থাকে, ওই সময় যদি মুসলমান তাদের সাদৃশ্য গ্রহণ করে, তাদের বুলি মুখে ওরা হ্যাপি নিউ ইয়ার বলতে থাকে, তাহলে তাদের উপর যেমন গজব নাজিল হচ্ছে, ওই গজব মুসলমানদের উপরও নাজিল হবে। কেন? আল্লাহ রসুল তো বলেই গিয়েছেন, মান তাশাব্বাহা বিকাউমিন ফাহুয়া মিনহুম, যে ব্যক্তি কোনো জাতির সাদৃশ্য গ্রহণ করবে সে ওই জাতির অন্তর্ভুক্ত বলে বিবেচিত হবে। নাউজুবিল্লাহি মিন যালিক। এজন্য দোস্ত মুহতারাম, এ ব্যাপারে সতর্ক হওয়া অত্যন্ত জরুরি। পাঁচ নম্বর বিষয়, এই থার্টি ফার্স্ট নাইট পালন করা এটা অন্যদের কষ্টের কারণ হয়ে দাঁড়ায়। যে সকল পটকাবাজি ফোটানো হয় তীব্র শব্দ দূষণ সৃষ্টি করে। দু হাজার বাইশ সালে উমায়ের তানজিম নামে একটা শিশু এই তীব্র শব্দ দূষণের কারণে মারা গিয়েছে। বাজি পটকা ফুটছে, এটার আওয়াজে সে ভীত সন্ত্রস্ত হয়ে গেছে এবং হার্ট অ্যাটাক করে তার মৃত্যু হয়েছে। অনেক ভয়ঙ্কর জিনিস এটা। বিভিন্ন জায়গায় ফানুস ওড়ানো হয় নববর্ষ, নতুন বছর উপলক্ষে। এই ফানুসের আগুনে দু হাজার বাইশ তেইশে ব্যাপক অগ্নিকাণ্ড ঘটেছে। ঢাকার বিভিন্ন জায়গায় আগুনের সূত্রপাত হয়েছে এবং জানমালের ব্যাপক ক্ষতি হয়েছে। এ ধরনের কাজ যারা করবে, যারা মুসলমানদেরকে কষ্ট দিবে, আল্লাহ রাব্বুল আলামিন তাদের জন্য অত্যন্ত কঠোর শাস্তির ব্যবস্থা করবেন। সূরা আহজাবের আটান্ন নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ওয়াল্লাযীনা ইউযুনাল মুমিনিনা ওয়াল মুমিনাত বিগাইরি মাকতাসাবু ফাকাদ ইহতামালু বুহতানান ওয়া ইসমান মুবিনা। আর যারা মুমিন মুমিনাদেরকে কষ্ট দেয় অন্যায়ভাবে, যারা মুমিন মুমিনাকে কষ্ট দিবে, তারা অনেক বড় জুলুম, অনেক বড় গুনাহ তারা নিজেদের কাঁধে বহন করবে, অনেক বড় গুনার দায় তাদেরকে নিতে হবে। ছয় নম্বর কারণ, এই সময় উপলক্ষে, থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে আমাদের দেশে এবং সারা বিশ্বেই নগ্নতা, বেহায়াপনা, বেলেল্লাপনা, জিনা, ব্যভিচার, মদ্যপান, ডিজে গান এবং যাবতীয় অশ্লীলতা এগুলো ব্যাপক হয়ে যায়। শত শত মেয়ে এই রাতে বয়ফ্রেন্ডদের হাতে তারা সতীত্ব খুইয়ে বসে। ওই যে ফ্রি মিক্সিং, নববর্ষ উদযাপন করতে গেছে, কোনো ভেদাভেদ নেই, নাচ গান করছে, ডিজে গান চলতেছে, মদ্যপান করা হচ্ছে, এগুলো খেলে মাথা ঠিক থাকে? আর ছেলেরা তো থাকেই এগুলো সুযোগের মধ্যে, মেয়েরাও আজকাল কোনো অংশে কম না। তো এটা গুনাহের একটা উৎসব হয়ে গেছে, গুনাহের একটা পিরিয়ড, একটা সময়কাল তখন অতিক্রান্ত হয়। এজন্য ওই সময়ে সতর্কতা অবলম্বন করা এবং ওগুলোর থেকে বিরত থাকা অতীব জরুরি। এজন্য এগুলো থেকে আমরা বিরত থাকবো ইনশাআল্লাহ। তো থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে আমাদের করণীয় কী কী হবে? আমাদের অনেক করণীয় আছে, এর মধ্য থেকে কয়েকটা উল্লেখ করছি। এক নম্বর করণীয় বিষয় হলো এর থেকে বিরত থাকা, নিজেরা বিরত থাকা এবং পরিবার পরিজনকে বিরত রাখা। নিজেরা বিরত থাকব এবং পরিবার পরিজনকে বিরত রাখবো ইনশাআল্লাহ। সূরা আত-তাহরীমের ছয় নম্বর আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা। হে ঈমানদাররা, তোমরা নিজেরা জাহান্নাম থেকে বাঁচো এবং তোমাদের পরিবার পরিজনকেও জাহান্নাম থেকে বাঁচাও। শুধু নিজেরা বাঁচলেই হবে না, পরিবার পরিজনকে বাঁচাতে হবে। শুধু নিজেরা বাঁচলে হবে না, পরিবার পরিজনকেও বাঁচাতে হবে। যদি আমরা নিজেরা বাঁচি কিন্তু পরিবার পরিজনকে এর থেকে বাঁচানোর চেষ্টা না করি, তাহলে আমাদের জন্য অকল্যাণ আছে। এটা মনে করার কোনো সুযোগ নাই যে আমি তো বেঁচে গিয়েছি, আমি জান্নাতে চলে যাব। হাদিসে পাকে এসেছে, নাসাই শরীফের দুই হাজার পাঁচশত ছাব্বিশ নম্বর হাদিস, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, দাইয়ুস যারা হবে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতের দিন তাদের দিকে তাকাবেন না। হাদিসের মূল ভাষ্য হলো, সালাসাতুন লা ইয়ানজুরুল্লাহু আযজা ওয়া জাল্লা ইলাইহিম ইয়াউমাল কিয়ামাহ আল আক্কু লিওয়ালিদাইহি ওয়াল মারআতুল মুতারাজ্জিলাহ ওয়াদ দাইয়ুস। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করছেন, কিয়ামতের দিন আল্লাহ রাব্বুল আলামিন তিন ধরনের মানুষকে ক্ষমা করবেন তো দূরে থাক, তাদের দিকে তিনি রহমতের নজরে তাকাবেনও না। আল্লাহ রাব্বুল আলামিন যদি কারো দিকে রহমতের নজরে না তাকান, করুণার নজরে না তাকান, তাহলে তার ক্ষমা পাওয়ার কোনো সুযোগ আছে?
তার জান্নাতে যাওয়ার কোনো সুযোগ আছে? জাহান্নাম ছাড়া আর কোথাও তার ঠিকানা হবে না। এক নম্বর আল আকুলি ওয়ালিদাইহি, ওই সন্তান যে তার মাতা পিতার অবাধ্য, মাতা পিতার বৈধ আদেশ পালন করে না, তাদের খেদমত করে না, তাদের সেবা যত্ন করে না, সেই সন্তান। দুই নম্বর ওয়াল মারআতুল মুতারাজ্জিলা, ওই সকল মহিলা যারা পুরুষদের পোশাক পরিধান করে, পুরুষদের বেশ ধরে। আজকাল দেখবেন মেয়েরা জিন্সের প্যান্ট পরতেছে, শার্ট গায়ে দিতেছে, চুল ছোট ছোট, বিভিন্ন ধরনের পুরুষালী বেশ তারা গ্রহণ করতেছে। দূর থেকে দেখে বোঝার উপায় নাই, অনেক সময় তো কাছে এসেও বোঝা মুশকিল হয়ে যায়, এটা কি ছেলে না মেয়ে, এটা বেটা না বেটি, বোঝা মুশকিল হয়ে যায়। আল্লাহ রসুল বলেছেন এ ধরনের মহিলা যারা আছে আল্লাহ রাব্বুল আলামিন এদেরকে ক্ষমা করবেন না, এদের দিকে রহমতের নজরে তাকাবেন না। ঠিক একই কথা ওই সকল পুরুষদের ক্ষেত্রেও প্রযোজ্য যারা মহিলাদের বেশ ধারণ করে, শাড়ি পরতেছে, মাথায় টিপ দিচ্ছে, হাতে চুড়ি পরতেছে। এগুলো পুরুষদের বৈশিষ্ট্য না মহিলাদের বৈশিষ্ট্য? অধিকারের নামে আমাদের সমাজে আজকাল এগুলো করা হচ্ছে না। এরা মানসিক বিকারগ্রস্ত, এদের ডাক্তার দেখানো দরকার। তিন নাম্বার ওয়াদ্দাইয়ুস। দাইয়ুস কাকে বলে? হাদিসের অন্যান্য সূত্রে বর্ণিত হয়েছে, আল্লাযী ইউকিররু ফি আহলিহি আল খুবসা। দাইয়ুস হলো ওই ব্যক্তি যে নিজের পরিবারে অশ্লীলতাকে জায়গা করে দেয়, নিজের পরিবার পরিজনকে, নিজের স্ত্রীকে, কন্যাকে, নিজের অধীনস্থ নারীদেরকে, পুরুষদেরকে অশ্লীলতার সুযোগ দিয়ে দেয়, তার বাধা দেওয়ার ক্ষমতা থাকা সত্ত্বেও বাধা দেয় না, ওই ব্যক্তি হলো দাইয়ুস। দাইয়ুস জান্নাতে যাবে না জাহান্নামে যাবে? জাহান্নামে যাবে। আল্লাহর রহমতের দৃষ্টি লাভ করবে না বঞ্চিত হয়ে যাবে? বঞ্চিত হয়ে যাবে। তো ভাই দোস্ত মোহতারাম, আমাদের ফিকির করার দরকার। আমাদের দ্বিতীয় করণীয় বিষয় হলো, আমাদের দেশে যারা এগুলোর আয়োজন করে, আমাদের সমাজে যারা এগুলোর আয়োজন করার চিন্তা ভাবনা করছে তাদেরকে বাধা প্রদান করা। সহিহ মুসলিমের উনপঞ্চাশ নম্বর হাদিসে বর্ণিত হয়েছে, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেছেন, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি' ফাবিকলবিহি ওয়া যালিকা আযআফুল ঈমান। আল্লাহ রসুল বলছেন, তোমাদের কেউ যদি দেখে কোথাও কোনো অন্যায় কাজ করা হচ্ছে, কোনো গুনাহের কাজ করা হচ্ছে, তাহলে সে যেন তার হাত দিয়ে সেটাকে প্রতিহত করে। হাত দিয়ে মানে হাত দিয়ে না, শক্তি প্রয়োগ করে। অন্যায় হচ্ছে যদি তার সক্ষমতা থাকে, তার প্রশাসনিক পাওয়ার আছে, তার সামাজিক আধিপত্য আছে, সমাজের লোকজন তার কথা শোনে, তার ডাকে দু চার দশজন লোক আসবে, তাহলে সে যেন ক্ষমতা প্রয়োগ করে সেটাকে বন্ধ করার চেষ্টা করে।
যদি এটা করতে না পারে তাহলে সে তার মুখে বাধা দিবে। ক্ষমতা থাকলে ক্ষমতা প্রয়োগ করে বাধা দিবে, আর যদি ক্ষমতা প্রয়োগ করতে না পারে তাহলে মুখে নিষেধ করবে, উপদেশের মাধ্যমে বুঝিয়ে শুনিয়ে বিরত রাখার চেষ্টা করবে। যদি এটা করার মতো ক্ষমতাও না থাকে তাহলে সে নিজে ওটাকে ঘৃণা করবে, ওর থেকে বিরত থাকবে। আল্লাহ রসুল বলছেন ওয়াযালিকা আযআফুল ঈমান, এটা হচ্ছে ঈমানের সর্বনিম্ন স্তর, এর নিচে ঈমানদারির আর কোনো স্তর নেই। আপনার ক্ষমতা আছে, আপনি চাইলে শক্তি প্রয়োগ করে বাধা দিতে পারেন, দিলেন না, মুখে বাধা দিলেন, তাহলে আপনি আপনার করণীয় ঠিকভাবে আদায় করলেন না। ক্ষমতা প্রয়োগ করার সুযোগ আপনার নাই, মুখে বাধা দিতে পারেন, মুখে বাধা দিলেন না, আপনি করণীয় পালন করলেন না। হাতেও বাধা দিলেন না, মুখেও বারণ করলেন না, অন্তরেও ঘৃণা করলেন না, এমন যদি হয় তাহলে আপনার নিজের ঈমান নাই, ঈমানদারি থেকে আপনি বের হয়ে গেছেন, বেঈমানদের কাতারে আপনার নাম উঠে গেছে মিয়া। ঈমান যদি থাকতো, যদি আপনি বিশ্বাস করতেন যে এই লোকগুলো এই কাজ করার কারণে জাহান্নামে যাবে, জাহান্নামের আগুন এত ভয়াবহ হবে, আপনার পরিবার পরিজন, আপনার ভাই ভাতিজা, আপনার গ্রামের লোকজন, আপনার মহল্লাবাসী, যদি কেউ একজন আগুনে ঝাঁপ দেওয়ার প্রস্তুতি নেয়, আপনি দেখে চুপ করে বসে থাকবেন না আপনার সর্বশক্তি নিয়োগ করে আপনি বাধা দিবেন? কি করবেন? আমরা বাধা দিব, সবাই আপনারা বাধা দিবেন। তো ভাই, দুনিয়ার আগুন বেশি ভয়ঙ্কর না জাহান্নামের আগুন? তো এটা দেখে শুনেও যদি আমরা চুপ করে বসে থাকি তাহলে জাহান্নামের ব্যাপারে আমাদের ঈমান আছে না গেছে? গেছে। কথাগুলো ভালো করে বোঝার চেষ্টা করে। আমাদের তিন নম্বর করণীয় বিষয় মুহাসাবা করা, নিজেরা নিজেদের হিসাব নেওয়া। এই যে একটা বছর চলে গেল, এই বছর আমাদের কি কি করার ছিল, আমরা তার কতটুকু করতে পেরেছি আর কতটুকু করতে পারি নাই, হিসাব নেওয়ার দরকার। কোরআন মজিদে সূরা আল ইসরায় আল্লাহ রাব্বুল আলামিন ইরশাদ করেছেন, কিয়ামতের দিন যখন বান্দাদেরকে আমলনামা দেওয়া হবে তখন বলা হবে ইকরা কিতাবাক কাফা বিনাফসিকাল ইয়াউমা আলাইকা হাসিবা। তোমার আমলনামা, এই যে দেখো তোমার আমলনামা তোমার হাতে দিয়ে দেওয়া হলো, তুমি এটা পড়ো আর নিজেই সিদ্ধান্ত নাও যে তোমার ঠিকানা কোথায় হওয়া উচিত। তুমি জান্নাতের কাজ করে এসেছো না জাহান্নামের কাজ করে আসছো? তুমি আজকে জান্নাতে যাবা না জাহান্নামে যাবা? ফয়সালা আমাকে করতে হবে না, ফয়সালা তুমি করতে পারবা। তোমার আমল নামাটা পড়ে দেখো। তো কোরআনে কারীমের এই আয়াত আমাদের স্মরণ রাখা দরকার।
হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি প্রায় একটা কথা বলতেন, তার এই বক্তব্যটা জামে তিরমিজিতে বর্ণিত হয়েছে। হযরত ওমর ফারুক বলতেন, হাসিবু আনফুসাকুম ক্বাবলা আন তুহাসাবু ওয়া তাযায়্যানু লিল আরাজিল আকবার ইলা আখিরিল হাদিস। তিনি বলতেন, হে লোক সকল, তোমরা নিজেরাই নিজেদের হিসাব নিতে থাকো, আল্লাহর পক্ষ থেকে তোমাদের হিসাব নেওয়া শুরু হওয়ার আগে। তোমরা নিজেদেরকে সেই মহাদিবসের হিসাব নিকাশের জন্য প্রস্তুত করতে থাকো। মনে রেখো, কেয়ামতের সেই হিসাব নিকাশ তাদের জন্যই সহজ হবে যারা দুনিয়াতে নিজেরা নিজেদের হিসাব নেবে। ওই দিন কাদের হিসাব নিকাশ সহজ হবে? যারা দুনিয়াতে নিজেরা নিজেদের হিসাব নেবে। আমাদের চার নম্বর করণীয় বিষয় হলো তওবা ইস্তেগফার করা। ভাই, একটা বছর চলে যাচ্ছে, আমাদের থেকে অনেক গুনাহ হয়ে গেছে ভাই। ইস্তেগফার যারা করে আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পছন্দ করেন, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে ক্ষমা করে দেন। এজন্য আমাদেরকে বেশির থেকে বেশি পরিমাণে ইস্তেগফার করতে হবে, বেশির থেকে বেশি পরিমাণে ইস্তেগফার যদি আমরা করি, আমাদের আমলনামা থেকে গুনাহগুলো মুছে যাবে, আল্লাহ রাব্বুল আলামিন নেকি দ্বারা সেগুলোকে প্রতিস্থাপিত করে দেবেন। ভাই, কিয়ামতের মাঠে সব কিছু সামনে চলে আসবে। ওই যে সূরা জিলজালের সাত এবং আট নম্বর আয়াত, শেষের যে দুটো আয়াত আছে, ফামান ইয়ামাল মিসকাল যাররাতিন খায়রান ইয়ারাহ ওয়া মান ইয়ামাল মিসকাল যাররাতিন শাররান ইয়ারাহ। এক বিন্দু ভালো যদি আপনি আমি করি কিয়ামতের দিন দেখতে পাবো, আর এক বিন্দু খারাপ যদি করি সেটাও দেখতে পাবো। ভাই, আমরা প্রত্যেকেই জানি আমাদের কি কি গুনাহ হয়ে গেছে, আমরা সতর্ক হওয়ার চেষ্টা করি, বেশির থেকে বেশি আমরা তওবা ইস্তেগফার করার চেষ্টা করি। পাঁচ নম্বর করণীয় বিষয় ইস্তিদাদ লিল খাইর, কল্যাণের পথে প্রস্তুতি গ্রহণ করা। আল্লাহ তাআলা আমাদেরকে হায়াত দারাজ করেছেন, একটা বছর চলে গেল, নতুন একটা বছর আসতেছে। আমাদের কি কি ভালো কাজ করার আছে একটু হিসাব কিতাব করা। যা আগে ভুল ত্রুটি যা হয়ে গেছে তা তো গেছেই, এখন থেকে প্রস্তুতি নেই যেন আগামী বছরটা ভালো করে পার করতে পারি। দুনিয়ায় আমরা বিভিন্ন কাজে সফল হওয়ার জন্য প্ল্যানিং করি না? ব্যবসায়ী যারা আছে তারা প্ল্যানিং করে না যে ব্যবসা আমি কিভাবে পরিচালনা করব, কোন মাল কয় টাকা দিয়ে কিনলাম, কয় টাকা বিক্রি করলে লাভ হবে, কিভাবে কি করব না করব, কত প্ল্যানিং আমাদের থাকে। তো ভাই, দুনিয়ার এই সংক্ষিপ্ত জীবনে যদি আমরা এত প্ল্যানিং করি, তাহলে আখিরাতের অনন্ত জীবনের জন্য আমাদের কি পরিমাণ প্ল্যানিং করা দরকার।
এজন্য আমাদের সবচেয়ে বড় করণীয় বিষয় হলো আখিরাতের জন্য প্রস্তুতি গ্রহণ করা, নিজেদেরকে জাহান্নাম থেকে বাঁচানোর চেষ্টা করা এবং জান্নাত অর্জন করার চেষ্টা করা। ভাই, দুনিয়ার সফলতা এটা ক্ষণস্থায়ী। দুনিয়ার জীবন যেমন ক্ষণস্থায়ী, দুনিয়ার সফলতা সেটাও ক্ষণস্থায়ী। চোখ দুটো বন্ধ হয়ে গেলে দুনিয়ার সফলতা কোনো কাজে আসবে না ভাই, কোনো কাজে আসবে না। প্রকৃত সফল কাম কারা? আল্লাহ রাব্বুল আলামিন সূরা আল ইমরানের একশত পঁচাশি নম্বর আয়াতে ইরশাদ করেছেন, ফামা যুহজিহা আনিন নার ওয়া উদখিলাল জান্নাতা ফাকাদ ফাজ ওয়া মাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর। কিয়ামতের দিন যাকে জাহান্নাম থেকে দূরে রাখা হলো, কিয়ামতের দিন যাকে জান্নাতে প্রবেশ করানো হবে, সেই ব্যক্তি প্রকৃত সফল কাম। প্রকৃত সফল কাম কে? যে ব্যক্তি জাহান্নাম থেকে বেঁচে গেল। প্রকৃত সফল কাম কে? যে জান্নাত অর্জন করে ধন্য হয়ে গেল। আল্লাহ বলছেন দুনিয়ার জীবন অমাল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, দুনিয়ার জীবন তো ধোকার সামগ্রী, এটা তো সাময়িক ভোগের সামগ্রী। তো দোস্ত মহতারাম, দুনিয়ার ধোকায় পড়ে, দুনিয়ার মোহে না পড়ে, দুনিয়ার ভোগবিলাসিতার পিছনে না দৌড়ে আমরা আমাদের আখিরাতকে সুসংহত করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুন। আমরা সকলে বলি আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।